বলেছে find the L C M of one sixty eight and two four zero using the H C F. H C F করে LCM করতে হবে। তাহলে এখানে দেখো দুটো নাম্বার রয়েছে, ওয়ান সিক্স এইট আর টু ফোর জিরো। যদি দুটো নাম্বার থাকে তাহলে যে মেথডটা বলছি এই মেথডের সাহায্যে করা যেতে পারে। দুটো নাম্বার থাকলেই হবে, নাহলে হবে না। সেটা হলো ভালো করে বুঝবে, কথা কম বলবে। দেখো যে দুটো নাম্বার থাকে তাহলে এই মেথডে করবে, যে মেথডটা আমি বলছি, আর না থাকলে কি করবে সেটাও বলছি পরে। তাহলে ওয়ান সিক্স এইট আর টু ফোর জিরো, এই দুটো নাম্বার ভালো করে দেখো, one six eight and two four zero দুটো নাম্বার রয়েছে। তাহলে কোশ্চেনের মধ্যে কি বলেছে? আওয়াজ করছে কে আর কথা বলছে কে? Find the L C M of one six eight and two four zero using their H C F. তাহলে এদের এইচসিএফটাকে করে ফেলো। তাহলে টু ফোর জিরোকে ওয়ান সিক্স এইট দিয়ে ডিভিশন মেথডে HCF করছি। ওয়ান সিক্স এইট ওয়ানে ওয়ান সিক্স এইট মাইনাস করছি, এটা করলে মাইনাস করলে হয় two seven seventy two, seven two হলো seventy two, one six eight two দিয়ে যাবে, এটা হবে মাইনাস করলে হবে টোয়েন্টি ফোর, সেভেন্টি টু আবার নেমে আসবে থ্রি টোয়েন্টি ফোরে সেভেন্টি টু। তাহলে HCF হলো, যখন দু আবার বলছি, যখন দুটো নাম্বার থাকবে তখন এই মেথডে করবে, করতে পারো আর কি, করবে মানে করতে পারো। তাহলে HCF হলো টোয়েন্টি ফোর। LCM বলেছে, আমরা LCM এর একটা ফর্মুলা জানি, ভালো করে দেখবে। LCM এর ফর্মুলা হচ্ছে product of two number of two numbers by H C F, their H C F, H C F of two numbers. তাহলে প্রোডাক্ট অফ টু নাম্বারস মানে দুটো নাম্বারকে ইন্টু করব। একটা নাম্বার ছিল ওয়ান সিক্স এইট আর একটা ছিল টু ফোর জিরো, এই দুটো নাম্বারকে ইন্টু করব আর তাদের HCF হয়েছে কত এক্ষুনি লিখলাম টোয়েন্টি ফোর। এই টোয়েন্টি ফোর দিয়ে ডিভাইড করবো, করলে আমরা LCM পেয়ে যাবো। এটা একটা ফর্মুলা। এই ফর্মুলাটা কোন ফর্মুলা থেকে পেয়েছি আমরা সেটা বলছি পরে। এই কাটিং করে হলো টেন, তাহলে হয়ে গেল ওয়ান সিক্স এইট জিরো। এই হলো আনসার।
One six eight zero.
কোন ফর্মুলা থেকে আমরা পেয়েছি?
দুটো নাম্বার করলেই হবে।
ওয়ান নাম্বার, ওয়ান নাম্বার কোন ফর্মুলা থেকে পেয়েছি বোঝো আগে, into other number, first number আর সেকেন্ড নাম্বার।
আমারও একই।
এটা হলো মেন ফর্মুলা। এখানে হচ্ছে HCF ইন্টু LCM, এইটা হচ্ছে মেন ফর্মুলা। এই ফর্মুলা থেকে ওই ফর্মুলা পেয়েছি। কীভাবে পেয়েছি? এই দেখো ইন্টু আছে, তাহলে one number into other number by যদি HCF দিয়ে দিই, ইন্টু থাকলে বাই হয়ে যায় ইকুয়েশনে, তাহলে LCM পেয়ে যাবো। আবার যদি কখনো কোনো অঙ্কতে HCF চায় তাহলে কি লিখবো? One number into other number by L C M চলে আসবে, তখন HCF পেয়ে যাবো। আবার কোনো অঙ্কে যদি ওয়ান নাম্বার চায় তাহলে কি হবে? H C F into L C M by other number চলে যাবে, তাহলে ওয়ান নাম্বার পেয়ে যাবো। আবার যদি কোনো অঙ্কে আদার নাম্বার চায় তাহলে কি হবে? H C F into L C M by one number চলে যাবে, আদার নাম্বার পেয়ে যাবো। তাহলে একটা ফর্মুলা থেকে অনেকগুলো ফর্মুলা কিন্তু পাওয়া যাবে। তাহলে যেটা বলছি কান দিয়ে শুনবে ভালো করে, কথা বলছে কে? ভালো করে শোনো, আওয়াজ করো না। তাহলে যেটা শেখালাম এটা এটা যদি দুটো নাম্বার থাকে, একটা হচ্ছে ওয়ান সিক্স এইট আর টু ফোর জিরো, দুটো নাম্বার রয়েছে, তাহলে আমরা এইচসিএফটা আগে করে নিয়ে এইভাবে এলসিএমটা বের করতে পারি। এছাড়াও আর একটা মেথড রয়েছে, সেটা দেখো কি, আওয়াজ করো না। ওয়ান সিক্স এইট আর হচ্ছে টু ফোর জিরো, এটাকে ফ্যাক্টরাইজেশন মেথড HCF করবো। টু দিয়ে করছি, আবার টু দিয়ে করছি, আবার টু দিয়ে করছি, আবার থ্রি দিয়ে করছি, এ হলো। আবার এটাকে টু দিয়ে করছি, আবার টু দিয়ে করছি। মিউট করো। তাহলে ওয়ান সিক্স এইটকে ভেঙে এটা পেলাম, টু ফোর জিরোকে ভেঙে এটা পেলাম ফ্যাক্টরাইজেশন মেথড। দেখো লিখে ফেলি, ওয়ান সিক্স এইট, এই যে মেথডটা এখন শেখাচ্ছি সেকেন্ড মেথডটা, এটা কিন্তু দুটোর বেশি থাকলে তখন এই মেথডে করতে হবে, যেটা এখন শেখাচ্ছি। দুটোর বেশি থাকলে তখন কিন্তু এই মেথডে করতে হবে। দেখো one six eight equal to two into two into two into three into seven, তাহলে ট্রিপল টু থ্রি সেভেন পেলাম। টু ফোর জিরো, এটা ভেঙে কি কি পেয়েছি? Triple two four times two three five, ভালো করে বুঝবে, এই পর্যন্ত আশা করছি বুঝে গেছো, নর্মাল ব্যাপার। এবার কি কোর্সের মধ্যে কি কোর্সের মধ্যে কি বলেছে ভালো করে বুঝবে।
Yes, sir.
কোর্সের মধ্যে বলেছে, কোশ্চেনটা পড়তে বারবার, এটা কি বলেছে, find the L C M of one six eight two four zero using the H C M. আবার বলছি, যখন দুটো নাম্বার থাকবে তখন তোমরা first method and second method যে কোনো মেথডে করতে পারো। যদি জিজ্ঞাসা করো স্যার কোন মেথডে করা ভালো, ফার্স্ট মেথডে করা ভালো বলবো। যদি দুটোর বেশি থাকে, এটা এটা ছাড়া আরেকটা থাকে তা এবং কোশ্চেন একই থাকে, HCF এর সাহায্যে LCM করো, তাহলে কিভাবে করব দেখো, এই করে ফেলে লিখে ফেলেছি, লিখে ফেলার পর একেবারে ডাইরেক্ট লিখবো LCM। প্রথম নাম্বারটা ভালো করে বুঝবে এই জায়গাটা, প্রথম নাম্বারটা ভেঙে যা যা পেয়েছি, প্রথম নাম্বারটা ভেঙে যা যা পেয়েছি সবটাই লিখে ফেলবো। প্রথম নাম্বারটা ভেঙে যা যা পেয়েছি সব লিখে ফেলেছি। এবার দ্বিতীয়, সেকেন্ড অ্যান্ড থার্ড যদি নাম্বার থাকতো, এবার নেই, যদি থার্ড নাম্বার যদি থাকতো, ফোর্থ নাম্বার থাকতে পারে, থার্ড নাম্বার সেকেন্ড নাম্বার যে আছে তার মধ্যে দেখবো এক্সট্রা কি আছে যেটা আগে ছিল না। আবার বলছি, সেকেন্ড নাম্বারের মধ্যে দেখবো এক্সট্রা কি আছে যেটা আগে ছিল না। দেখো এখানে দু তিনটে দুই রয়েছে, এখানে কটা দুই, চারটে দুই, মানে একটা দুই বেশি আছে, তাই যেটা এক্সট্রা আছে ওটা লিখে ফেলবে। আচ্ছা এখানে একটা তিন, এখানেও একটা তিন, এক্সট্রা কিছু নেই, হবে না। এখানে একটা পাঁচ, কিন্তু আগে দেখো একটা কোনোটাই ফাইভ ছিল না, তাই একটা ফাইভ এখানে ইন্টু চলে এলো। আবার বলছি, প্রথমটা ভেঙে যা পাবো সবটা লিখে নিয়েছি এই পর্যন্ত, এবং পরের গুলো যা থাকবে তার মধ্যে এক্সট্রা কি আছে দেখবো। এখানে ছিল তিনটে, থ্রি টাইমস টু ছিল, এখানে ফোর টাইমস টু, একটা টু চলে এলো এক্সট্রা, এই অ্যাড হলো এই ইন্টু টু। এখানে ফাইভ ছিল এক্সট্রা যেটা আগে ছিল না, এখানে ফাইভ চলে এলো দেখো। তাহলে যেটা এক্সট্রা থাকে লিখে ফেলবো, এটা ইন্টু করে দেখো ওয়ান সিক্স এইট জিরোই হবে। তাহলে যদি ভালো করে বুঝবে, যদি দুটো নাম্বার থাকে তাহলে প্রথম মেথডে করবোই করবো, আর যদি বলো না করবো না সেকেন্ড মেথডে করতে পারো, নো প্রবলেম, যেমন করলাম আমি। আর যদি মনে হয় যে দুটো, মনে হয় না, যদি দুটোর বেশি থাকে তাহলে সেকেন্ড মেথডে করতেই হবে। বোঝা গেছে না যায়নি? কোন মেথড ভালো লাগলো, ফার্স্ট মেথড না সেকেন্ড মেথড না দুটোই?
Sir, দুটোই।